আসসালামু আলাইকুম। আমি গত কিছুদিন আগে আপনাদেরকে একটা প্রজেক্ট দেখিয়েছিলাম যেখানে মোবাইল ফোন থেকে কল করে আমরা খুব সহজে যে কোনো ইলেকট্রনিক ডিভাইসকে অন অফ করতে পারি। আপনারা অনেকে সে ভিডিওতে কমেন্ট করেছিলেন যে আমরা তো কল করে অন অফ করতে পারি, কিন্তু আমাদের ডিভাইস থেকে যদি কারেন্টটা চলে যায় সেটা আমাদেরকে মেসেজের মাধ্যমে জানিয়ে দিবে কিনা, আবার কারেন্ট যখন ব্যাক আসবে সেটাও আমরা মেসেজের মাধ্যমে জানতে পারবো কিনা। তো আপনাদের সেই প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটি করছি। আজকের ভিডিওতে আমি এই ব্যাপারটা আপনাদেরকে ক্লিয়ারলি দেখিয়ে দিব। তার আগে আমি আপনাদেরকে এখানে কি রেখেছি সেটা একটু বুঝিয়ে দেই। এই যে আমার কাছে একটা লাইট দেখতে পাচ্ছেন, এই লাইটটা হচ্ছে জাস্ট আমাদের যে ইলেকট্রিক লোডটা সেটা বোঝানোর জন্য। আপনারা তো আর এখানে লাইট ব্যবহার করবেন না, হয়তো কেউ পানির মোটরকে অন অফ করতে চাচ্ছেন, কেউ ইন্ডাস্ট্রিয়াল অন্য কোনো ডিভাইসকে অন অফ করতে চাচ্ছেন, যেটাই হোক না কেন সেটাকে আপনারা এই আমাদের কন্ট্রোলারের সাথে লাগিয়ে নিলে সেই ডিভাইসটাকে আপনারা অন অফ করতে পারবেন। এখানে হচ্ছে ডিসপ্লেটা দেখা যাচ্ছে, আর এটা হচ্ছে আমাদের মূল কন্ট্রোলারটা। আর পাশাপাশি এখানে একটা বাড়তি জিনিস আমি রেখেছি, সেটা হচ্ছে আমাদের ব্যাটারির মাধ্যমে একটা পাওয়ার ব্যাকআপ তৈরি করেছি। তো এটা হচ্ছে যখন কারেন্টটা চলে যাবে তখন আমাদেরকে যে মেসেজটা পাঠাবে, মেসেজ পাঠানোর জন্য তো কন্ট্রোলারটাকে অন থাকতে হবে। সেই অন রাখার জন্য মূলত আমরা ব্যাকআপ হিসেবে এই ব্যাটারি সিস্টেমটা ব্যবহার করেছি। তো আমরা যদি ডিসপ্লেতে একটু খেয়াল করি, এখানে এই মুহূর্তে আমাদের লোডটা অফ অবস্থায় রয়েছে, আমরা দেখতে পাচ্ছি অফ, এবং গ্রিড অন। গ্রিড অন মানে হচ্ছে আমাদের এসি লাইনে এই মুহূর্তে কারেন্ট রয়েছে। তো আমি এখন যে কাজটা করব, আমাদের এই GSM এর মধ্যে যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারে আমি এখন কল করব। দেখেন কল করলে কি ঘটনা ঘটে। এই যে কলটা আসছে, কল অথরাইজ হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে আমাদের লাইটটা জ্বলে উঠছে এখানে এবং আমাকে মেসেজ পাঠিয়ে ব্যাপারটা জানিয়ে দিবে। তো আমি একটু ওয়েট করে দেখি মেসেজ আসছে কিনা। এই যে মেসেজ অলরেডি চলে আসছে, লোড টার্ন অন। ওকে, এখানে একটা বিষয় বলি, আমরা কিন্তু এই যে কলটা দিলাম শুধুমাত্র এই মোবাইল থেকে কল করলে লোড অন অফ হবে, অন্য কোনো নাম্বার থেকে ট্রাই করলে কিন্তু এই কাজটা হবে না। আমরা দুইটা নাম্বার মূলত রেখেছি, ওই দুইটা সিম থেকে কল করলেই কাজটা হবে, অন্য কোনো সিম থেকে কল করলে এই কাজ হয় না। তো যাই হোক, এখন আমরা দেখতে পাচ্ছি যে আমাদের লোড অন অবস্থায় আছে এবং আমাদের গ্রিড মানে হচ্ছে এসি লাইনে কারেন্ট আছে। এখন কোনো কারণে আমাদের যদি কারেন্ট চলে যায় সেটা আমরা মেসেজের মাধ্যমে জানতে পারি কিনা সেই ব্যাপারটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি এখন আমাদের এই যে এসি লাইনটাকে অফ করে দিব। দেখেন এসি লাইন অফ করে দিছি, অফ করে দেওয়ার সাথে সাথে আমাদের এখানে একটা মেসেজ আসবে। এখন এই যে আমার কিন্তু মেসেজটা চলে আসছে। এটা নেটওয়ার্কের কারণে অনেক সময় একটু আসতে কয়েক সেকেন্ড লেট হতে পারে। যে এই যে আমি মেসেজটা ওপেন করে দেখাই, এসি লাইনের স্ট্যাটাস অফ, তার মানে আমাদের কারেন্টের লাইনে এই মুহূর্তে কারেন্ট নেই। তো এবার আমরা আবার যেই কাজটা করব, দেখেন আমরা যদি এখন আমাদের যে কারেন্টের লাইন আছে সেটাতে যদি আমরা আবার এই পাওয়ার দেই, এই যে দেখেন আমরা এখন দেখি যে আমাদের এখানে আবার মেসেজ যায় কিনা। এই যে আবার একটা মেসেজ যাচ্ছে, সেন্ডিং SMS। দেখাই আমি আপনাদেরকে, এখানে দেখি মেসেজ আসে কিনা। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে মেসেজ আসছে, আমাদের এসি লাইনের স্ট্যাটাস অন, অর্থাৎ আমাদের এসি লাইনে আবার কারেন্ট চলে আসছে। এবং এই মুহূর্তে আমাদের লোডটা অন অবস্থায় আছে। আমরা যদি লোডটাকে অফ করতে চাই, এখানে আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখেন সেম নাম্বারটাতে আমি যদি আমার সিম 1 থেকে কল করি, সিম 1 থেকে কল করলে কিন্তু কলটা যাবে বাট কাজ হবে না। দেখেন এই যে কল গিয়েছে কিন্তু এখানে দেখাচ্ছে আনঅথরাইজড কল, অর্থাৎ এই সিম থেকে কল করলে হবে না, নির্দিষ্ট নাম্বার থেকে কল করতে হবে। তো আমরা যাতে কখনো প্রবলেম না হয় এই জন্য আমরা ব্যাকআপ হিসেবে দুইটা নাম্বার ব্যবহার করেছি। দেখেন আমার আরেকটা মোবাইল আছে, এই মোবাইল থেকে কল করলে কিন্তু কাজ হবে। তো অন অবস্থা আছে, এখন আমি যদি কল করি অফ হয়ে যাবে। দেখেন এই যে এটা অথরাইজড হয়েছে এবং আমার লাইটটা কিন্তু এই মুহূর্তে অফ হয়ে গেছে এবং আমাকে কিন্তু এই ব্যাপারটা মেসেজের মাধ্যমে সে জানিয়ে দিবে। এই যে আমাদের মেইন যে প্রাইমারি নাম্বারে কিন্তু অলরেডি একটা মেসেজ চলে আসছে যে লোড টার্ন অফ। তো আমরা আমাদের যে রেজিস্টার্ড নাম্বার রয়েছে দুইটার যে কোনোটা থেকে ফোন করে লোডকে অন অফ করতে পারবো এবং যখন আমাদের লোড অন বা অফ হবে সেটা আমাদের প্রাইমারি নাম্বারে সবসময় মেসেজের মাধ্যমে সে জানিয়ে দিবে। তো আমি আশা করছি আপনাদের মনে যে প্রশ্নটা ছিল সেটার উত্তর আপনারা পেয়ে গেছেন। তো এই ডিভাইসটা যদি আপনাদের কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজে আপনারা মেসেজ করে আমাদেরকে জানাতে পারেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।